আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তাকে তাগুতদের তালাক দিয়ে দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আমি আল্লাহর উপরে ঈমান আন। তাগুতের সাথে সম্পর্ক রেখে হাজার বার যদি ঈমান আনি, সেই ঈমানের কোনো দাম, আরো জোরে বলেন কোনো দাম? তাহলে অবশ্যই অবশ্যই আমাকে তাগুতদের তালাক দিতে হবে। আর তাগুত কারা? যারা ক্ষমতার চেয়ারে বসার পরে কোরআনের আইন ভুলে যায়, নিজের ইচ্ছা অনুযায়ী দেশ চালায়, ওরাই তাগুত, ঠিক না বেঠিক? এ পর্যন্ত বহু দল ক্ষমতায় বসেছে, কেউ ষোলো আনা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারে? আরো জোরে বলেন পারে? যতদিন পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত এই আইন কোরআনের আইনই মেনে যাব, ঠিক না ঠিক? এরপরও তাগুদের পিছনে ঘুরবো, আরো জোরে বলেন ঘুরবো। তাহলে মসজিদের ভিতরে বলেছিলাম কি, ইহদিনাস সিরাতাল, সবাই বলেন ইহদিনাস সিরাতাল, আল্লাহ জান্নাতের সঠিক পথ তুমি আমারে দাও। কার কাছে চাইলাম? আরো জোরে বলেন কার? জান্নাতের সঠিক পথের নাম, আর একটু আওয়াজ দিয়ে বলেন জান্নাতের সঠিক পথের নাম। এখন উচিত হলো মসজিদ থেকে বাহির হয়ে জান্নাতের সরল পথ বুকের ভিতরে নিয়ে ময়দানের ভিতরে ঝাঁপিয়ে পড়া, ঠিক না বা ঠিক? এখন জান্নাতের সঠিক পথ বুকের ভিতরে ধরছেন, মসজিদ থেকে বাহির হয়ে, মসজিদ থেকে বাহির হয়ে জান্নাতের সরল পথ বুকের ভিতরে ধরে আপনি এশার নামাজ আদায় করে বাড়ির দিকে চলে আসছেন। হঠাৎ দশ জন ছত্রিশ রাইফেল নিয়ে আপনাকে রাস্তার ভিতরে ধরছে। ধরার পরে জিজ্ঞাসা করছে, এই তোর বুকের ভিতরে কি? আমি বললাম আমার বুকের ভিতরে জান্নাতের সরল পথ, ঠিক না বা ঠিক? কোনো সন্দেহ? আরো জোরে বলেন কোনো সন্দেহ? আমাকে জিজ্ঞাসা করলো ছত্রিশ রাইফেল দশ জন আমাকে জিজ্ঞাসা করলো তোর বুকের ভিতরে কি? আমি বললাম আমার বুকের ভিতরে জান্নাতের সরল পথ। এই মাত্র আমি এশার নামাজ পড়ে মসজিদের ভিতরে চেয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতের সরল পথ তুমি আমাকে দেখায় দাও। আল্লাহ বলেছেন সূরা হাজের ভিতরে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে জান্নাতের সঠিক পথ দেখানোর জন্য কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। আমি চিন্তা করলাম মসজিদের ভিতরে যেহেতু জান্নাতের সরল পথ আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ বললেন কোরআন হলো জান্নাতের সঠিক পথ। কোরআন ধরেই আমি মসজিদ থেকে সারা নামাজ পড়ে বাড়ির দিকে ফিরে আসছি। এই কোরআন দিয়ে আমি ব্যবসা চালাবো, এই কোরআন দিয়ে আমি ফার্ম চালাবো, এই কোরআন দিয়ে আমি ব্যবসা কেন্দ্রতে যাব, এই কোরআন দিয়ে আমি চাকরি করব, এই কোরআন দিয়ে আমি আমার বিবিকে শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার মেম্বার পার্লামেন্ট শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার ইউনিয়ন শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার পরিবার শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার রান্নাঘর শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার এলাকা শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার বিভাগ শাসন করব, এই কোরআন দিয়ে আমি আমার পার্লামেন্টে নিয়ে যাব, এই কোরআন দিয়ে আমি আমার পার্লামেন্ট থেকে আইন জারি করে পুরো বাংলার জমিন চালাবো, ঠিক না ব্যাঠিক?
এই জন্য সরল পথ আমি কোরআনটাকে ধরে নিয়ে আমি মসজিদ থেকে এসেছি। ছত্রিশ রাইফেল দশ জন আমার বুকের সাথে রাইফেল লাগায় আমাকে জিজ্ঞাসা করতেছে, এই এই কোরআনটা এখনই ছেড়ে দিয়ে আমাদের দলে আয়। এখন ওদের ছত্রিশ রাইফেলের গুলির ভয়ে যদি ওদের কথা অনুযায়ী কোরআনটা ছেড়ে দিই, জান্নাতে যাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে যাওয়া যাবে? কিন্তু সমাজের ভিতরে বহু মানুষ আছে, এই সমাজের ভিতরে বহু মানুষ আছে হামলার ভয়ে, মামলার ভয়ে জালিমদের সাথে হাত মিলিয়ে দেয়, ঠিক না বা ঠিক? বহু আলেমও আছে, বহু টুপিওয়ালাও আছে, বহু মসজিদের খতিবও আছে, বড় বড় আল্লাহওয়ালাও আছে। চট্টগ্রামে আছে, সিনামুখ সবাই চিনেন, নাম বললে সবাই চিনেন। নিজের স্বার্থের জন্য সব করতে পারেন, ঠিক না বা ঠিক? আমি যে বললাম ছত্রিশ রাইফেল আমার একদিকে, কোরআন আমার আরেকদিকে। ছত্রিশ রাইফেল বুকের ভিতরে ধরে বলছে, ছত্রিশ রাইফেলের গুলি দিয়ে বুকটা ঝাঁঝরা করে দেব, এই কোরআনটা ছেড়ে দে, আয় আমাদের দলে আয়। ওদের ছত্রিশ রাইফেলের গুলির ভয়ে যদি কোরআনটা ছেড়ে দিই মাটিতে, জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলেন, জান্নাতে যাওয়া যাবে? তাহলে জান্নাতে যদি যেতে হয় তাহলে ওদের সামনেই বলতে হবে, ছত্রিশ রাইফেলের গুলি যদি তুমি আমার বুকটা ঝাঁঝরা করে দাও, ছত্রিশ রাইফেলের গুলি বুকটা ঝাঁঝরা হতে পারে, কোরআন আমার বুক থেকে কেউ নিতে পারবে না, ঠিক না বা ঠিক? এই জন্যই তো টানা তেরো বছর জেলখানার কয়েদি হয়েছিলেন, জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই। টানা তেরো বছর জেলখানায় কাটিয়ে দিয়েছেন এই কোরআনটা বুকের ভিতরে নিয়ে, জীবনে কোনোদিন কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক না বা ঠিক? এখনো গিয়ে দেখেন আমার হামজা ভাইকে চট্ট আমার হামজা ভাইকে কক্সবাজার পেকুয়া এক মাহফিলের ভিতরে জিজ্ঞাসা করেছিলাম, হামজা ভাই এখন আপনার পরিস্থিতি কেমন? উনি বলছেন জেলখানায় থাকার পরে আমার ঈমান আরো মজবুত হয়েছে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে জান্নাতের সরল পথ, মসজিদের ভিতরে গেলাম, মসজিদের ভিতরে সূরাতুল ফাতিহাতে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতের সঠিক পথ তুমি আমারে দেখাও। এখন আমার উচিত হলো মসজিদ থেকে বাহির হয়ে এই জান্নাতের সরল পথ বুকের ভিতরে নিয়ে এই জান্নাতের সরল পথের আন্দোলনে নেমে পড়া, ঠিক না ঠিক? জীবন যাক আর জীবন থাক, জান্নাতের সঠিক পথের আন্দোলন করবই করব ইনশা। আরো জোরে বলেন ইনশা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো, বলেন আমিন। আরেকটা আওয়াজ দিয়ে বলেন আমিন। সূরাতুল ফাতিহা থেকে কি শিখলাম? সূরাতুল ফাতিহাতে যা বললাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতের সঠিক পথ তুমি আমাকে দেখাও। এখন এই নামাজের উচিত হলো মসজিদ থেকে বাহির হয়ে জান্নাতের সরল পথ বুকের ভিতরে নিয়ে এই জান্নাতের সরল পথ কোরআনের আন্দোলনে নেমে পড়া, ঠিক না বেঠিক? যদি সে মসজিদে বলেছে এক, মসজিদ থেকে বাহির হয়ে সরল পথের আন্দোলন বাদ দিয়ে মানুষের বানানো আইনের পিছনে ঘুরতেছে, বুঝতে হবে সে তাগুদের পিছনে পড়ে গেছে। আর তাগুত কখনো জান্নাতে যাবে? আরো জোরে বলেন, জান্নাতে যাবে? তাগুতকে যে ক্ষমতার চেয়ারে বসার পরে যে আল্লাহর কোরআন ভুলে যায়, রাসূলের আইন ভুলে যায়, আল্লাহর আইন ভুলে যায়, আল্লাহর আইন দিয়ে দেশ না চালিয়ে নিজের ইচ্ছা, নিজের মত, নিজের বুদ্ধি দিয়ে দেশ চালাতে চায়, ওইটাই তাগুত, ঠিক না ব্যাঠিক? সবচাইতে ভালো বোঝেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর আইন দিয়ে যদি দেশ চালায় শান্তি কম হবে না বেশি হবে? আরো জোরে বলেন, কম হবে না বেশি হবে? বাংলাদেশের ভিতরে যদি একটা চোরের হাত ওই লোহাগাড়ার জমিনের ভিতরে স্কয়ারের রাস্তায় মেন রোডে কেটে দেওয়া হয়, লোহাগাড়ার আশেপাশের সমস্ত চোর আল্লাহর ওলি হয়ে যাবে হাত কাটার শাসন দেখে, ঠিক না ব্যাঠিক? আমরা দেখেছি বাংলাদেশের টাকা যখন বিদেশ ব্যাংকে জমা হয়ে গেল, বাংলাদেশের টাকা যখন বিদেশ ব্যাংকে চুরি হয়ে গেল, বাংলাদেশের আমাদের প্রধানমন্ত্রী উনি ধরতে পারলেন, কিন্তু ধরার পরে শাস্তি দিয়েছেন, কোরআনের শাস্তি হয় নাই, ঠিক না ব্যাঠিক? যদি কোরআনের শাস্তিটা উনি দিতেন কিভাবে? ওই চোরটাকে ধরে এনে বাংলার জমিনে বাইতুল মুকাররম স্কয়ারের সামনে যদি এই বাইতুল মুকাররম স্কয়ারের সামনে ওই চোরের দুইটা হাত কেটে দেওয়ার আগে যদি বলতেন, এই Jamuna television, Somoy television, twenty four television, B T V television, সবাই সরাসরি লাইভ সম্প্রচার করো, সবাই সরাসরি লাইভ সম্প্রচার করতেন, আপনারা জানতেন যে বাংলার জমিনের ভিতরে কোরআনের আইন অনুযায়ী চোরের হাত কেটে দিচ্ছেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী। আল্লাহর কসম, বাইতুল মুকাররম স্কয়ারের সামনে যারা বাংলাদেশের সম্পদ বিদেশ ব্যাংকে জমা করেছিল, ওদের যদি হাত আমাদের প্রধানমন্ত্রী বাইতুল মুকাররম স্কয়ারের সামনে কেটে দিতেন, আল্লাহর কসম ইউনিয়ন থেকে, চেয়ারম্যান থেকে, মেম্বার থেকে সমস্ত রাস্তা চোর, কালভার্ট চোর, বালু চোর, গম চোর, এক একটা চোর আল্লাহর ওলি হয়ে যেত হাত কাটা দেখে, ঠিক না বেঠিক? কিন্তু যখন কিন্তু যখন চোরের শাস্তি হাত কাটা হলো না, এই চোরের সাহস বাড়ছে না কমছে? আরো জোরে বলেন, বাড়ছে না কমছে? পঞ্চাশ কিলোমিটার রাস্তা চল্লিশ কোটি টাকা, বিশ কোটি টাকার কাজ হয়, বিশ কোটি টাকা নাই।
যশোর এক মাহফিলে গিয়েছিলাম, যশোর এক মাহফিলে যেতেই আমি সাতক্ষীরাতে মাহফিলে গিয়েছিলাম, যশোর ক্রসিং করতেছি, এমন সময় একজনকে আমি বললাম যে ভাই আমার একটু জরুরত লাগছে, মুসাফির মানুষ, এখানে জরুরত কোথায় সারা যায় আপনাদের এই বাজারে? ওনারা বলছেন হুজুর আপনি তো বিপদে পড়ে গেছেন, এখন কিভাবে আপনাকে জরুরতখানায় নিয়ে যান? আমি বলি এত বড় বাজারে কি কোনো জরুরতখানা নাই, কোনো পেশাব কোনো টয়লেট নাই? উনি বলছেন হুজুর টয়লেট আছে কিন্তু টাঙ্কি নাই। আমি বললাম টাঙ্কি নাই টয়লেট আছে, কি ব্যাপার বিষয়টা তো বুঝলাম না। উনি বলছেন হুজুর পাঁচ বছর আগে টয়লেট টাঙ্কি বাজেট হয়েছে আমাদের এই বাজারে, টয়লেট হয়েছে, টাঙ্কি নেতা খেয়ে ফেলেছে। তাহলে টাঙ্কিও খাই, কথা বলেন। লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, কিয়ামতের ময়দানে এই টয়লেটের টাঙ্কি নিয়ে ওকে উঠতে হবে। তুই টাঙ্কি নিয়ে উঠবি কিয়ামতের ময়দানে। আমার কথা না তো, লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, কার কথা? আরো জোরে বলেন কার? যার যার বোঝা তার তার কাঁধের উপরে চাপিয়ে দিবেন তিনি কে? তাহলে সুরের বিচার যদি আমার এই কোরআন দিয়ে যদি পার্লামেন্ট থেকে আইন জারি হয়ে যেত, চুরি করলে হাত কেটে দাও, চুরি বাড়তো না কমতো? কথা বলেন, বাড়তো না কমতো? কমে যেত। আর কমে গেলেই পুরা বাংলার জমিনটা কাজে ভরপুর হয়ে যেত, ঠিক না ব্যাঠিক? যদিও আলহামদুলিল্লাহ কম কাজ হয় নাই, তবে আমি বলতে চাই যে আগুন নিভানোর জন্য কিন্তু পানি দরকার। আগুন নিভানোর জন্য কি দরকার? কথা বলেন কি দরকার? এই দুই হাজার চব্বিশ সালে যতটুকু বাংলার জমিনের ভিতরে উন্নতি হয়েছে, দুই হাজার চব্বিশ সালে বাংলার জমিনের ভিতরে রাস্তাঘাট যতটা উন্নতি হয়েছে, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি আমাদের প্রধানমন্ত্রী এই কোরআন দিয়ে দেশটা শাসন করতেন, আল্লাহর কসম আরো হাজার কোটি গুণ উন্নতি বেড়ে যেত, ঠিক না বেঠে? হাজার কোটি গুণ বেড়ে যেত। চুরি করলে হাত কেটে দাও, জেনা করলে কমর পর্যন্ত পুঁতে রেখে তাকে শেষ করে দাও, মদ খাইলে আশিটা বেতের বাড়ি লাগাও। শান্তিপূর্ণ সমাজ হতো না? কথা বলেন, শান্তিপূর্ণ সমাজ হতো না? শান্তিপূর্ণ সমাজ হয়ে যেত। কিন্তু এই কোরআনটা পার্লামেন্টে যদি একবার যায়, যারা চিন্তা করছেন সর্বনাশ, এই কোরআন যদি একবার পার্লামেন্টে যায় তাইলে তো অনেক সদস্য আমাদেরই হাত থাকবে না। এই জন্য ওনারাই এই কোরআনটা পার্লামেন্টে নিয়ে যেতে বাধা সৃষ্টি করে। জঙ্গি বলে, অমুক বলে, রক কাটা বলে, এই বলে, সন্ত্রাস বলে, বলে বলে মানুষদের চোখে ভেলকি লাগায় যে কোরআন যারা মানে, যারা অমুক করে, অমুক তমুক তমুক করে, এগুলো ভালো না, এরা হলো রক কাটা, এরা হলো অমুক, এরা হলো তমুক। বলে যাও, অসুবিধা নাই, আমাদের সাথে আছে একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
জমিন যেহেতু আল্লাহর, এই জমিনের ভিতরে যেহেতু তালবে ইলমদের রক্ত ঝরেছে, আলেমদের রক্ত ঝরেছে, তাফসীর কারকদের রক্ত ঝরেছে, বুঝে নিও ওই রক্ত বৃথা যাবে না, যাবে না, যাবে না, কোরআন পার্লামেন্টে পৌঁছে যাবে, ঠিক না বেঠে? যদি রক্ত দেওয়া হক হয়, অবশ্যই ওই কোরআনের প্রয়োজনে যারা রক্ত দিয়েছেন এই রক্তের দাম একদিন না একদিন দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তবে আমরা যতটুকু আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম, মসজিদে নামাজ পড়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতের সঠিক পথ তুমি আমাকে দেখাও, আমি চেয়েছি কার কাছে? জান্নাতের সঠিক পথের নাম কি? এখন আমি নামাজি হয়ে আমার অন্যদিকে পথে যাওয়ার সুযোগ নাই, এখন আমার একটাই সুযোগ, এই সরল পথ বুকে নিয়ে আমার জমিনের ভিতরে চলাফেরা করা, ঠিক না ঠিক? লোকে যাই বলে বলুক, কোনো অসুবিধা? আরো জোরে বলেন, কোনো অসুবিধা? কারণ আমি যেহেতু মসজিদে সরল পথ চেয়েছি, সরল পথ ধরেই আমাকে জমিনে চলতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমরা বলি আমিন। আরো জোরে একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। ছোট্ট একটা সূরাতুল ফাতিহার ছোট্ট একটা আয়াত থেকে যতটুকু আলোচনা শুনলাম এবং তাবুত তাগুত সম্পর্কে যতটুকু আলোচনা শুনলাম, আল্লাহ নেক আমল করার তৌফিক দান করুন।
মাহফিল হবে না হবে না এটা নিয়ে গতকাল আমরা একটু শঙ্কা ছিলাম, এই জন্য আমরা আর্থিক ব্যবস্থা থাকার পরও ইয়ে করতে পারি না, তাবরুক করতে পারি না। এটার জন্য মাহফিল কমিটি একটু আপনাকে একটু বলে দেবেন, নাহলে অনেকে আমাদের উপর রাগ করবে। এখানে দু একজন অভিযোগ করছিল তো তা নয়, এই জন্য আমাদেরকে কালকে থেকে মানে প্রশাসন ঝামেলা করছে, তো আমরা মাহফিল হবে কিনা শঙ্কায় ছিলাম, এই জন্য তাবরুক করতে পারি না। মাহফিল কমিটির পক্ষ থেকে একটু
তাবারুক
তাবারুক
তাবারুক করতে পারেন না সেই জন্য।
জি, মাহফিল কমিটির পক্ষ থেকে মানে এটা নিয়ে যাতে কেউ
গজল আর না, শোনেন শোনেন, গলা ভেঙে গেছে, আর গজলের জন্য আপত্তি করেন না। কমিটিবৃন্দ খুব চেষ্টার পরে আজকের এই মাহফিলটা হয়েছে। আপনারা জানেন কিনা, গতকাল পর্যন্ত এই মাহফিল হওয়ার সম্ভাবনা ছিল না, গতকাল পর্যন্ত এই মাহফিলটা হওয়ার সম্ভাবনা ছিল না। এরপরে যেভাবেই হোক আল্লাহর কারণ নেক নজর পড়েছে, নেক নজর পড়াতে এই মাহফিলটা হয়েছে, কোরআনের মাহফিল। হয়তো কারো চোখের পানি আল্লাহ কবুল করেছেন, কারো মোনাজাত কবুল করেছে বিধায় মাহফিলটা হয়েছে। কিন্তু কমিটি আমার কাছে আকুতি জানিয়েছেন যে হুজুর, আমরা তো সকল মুসল্লিদের জন্য যারা দূর দূরান্ত থেকে আসছেন সবার জন্য একটা খাবারের তাবারকের ব্যবস্থা করতেন না, কিন্তু এই বছর মনে হয় আপনারা করতে পারেন নাই। মানে এটা এটা নিশ্চিত ছিলেন না যে আসলে মাহফিলটা হবে কি না, এটার জন্য ওনারা আয়োজন করতে পারেন নাই। এই জন্য আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, তাদেরকে কেউ বরদোয়াও দিবেন না। যতটুকু করেছেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আজকের এই তাবারক না, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের মেহমানদারি করে, আমরা বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর কেউ আছেন কথা বলার মতো কেউ আছেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতন, কাঙ্গানের মতন দুই হাত তুলেছি। রব্বে করিম, দয়া এবং মায়া করে ভিক্ষুকদের হাতগুলোকে তুমি কবুল করো। তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো খালিক, তুমি তো মালিক, তুমি তো জব্বার, তুমি তো মুমিনুন, তুমি তো মুহাইমিনুন। ইয়া আল্লাহ, তোমার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না। রাত বড় গভীর হয়েছে, সব রহমতের দরজাগুলো খোলা, রহমতের দরজাগুলো খোলা আছে। এমন সময় আমরা দুই হাত তোমার কাছে তুলে ধরেছি। তুমি তো নেক নজর দিয়ে জমিনের দিকে তাকিয়ে আছো। এমন একটা সময় যে জমিনের প্রায় অনেক মানুষগুলো ঘুমিয়ে আছে, কিন্তু আমরা এখনো জেগে জেগে তোমার দরবারে তোমার কাছে দুই হাত তুলে চাই। আল্লাহ, এই সময় আমাদের প্রত্যেকের হাতগুলোকে কবুল করে নিয়ে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও রব্বে করিম, আমরা গুনাহগার, এত গুনাহ করেছি, গুনার ভার বহন করার মতো আমাদের কোনো ক্ষমতা নেই। আল্লাহ দয়া এবং মায়া করে এই ময়দান থেকে, সামিয়ানা থেকে বাহির হওয়ার আগে ওই দুর্গন্ধযুক্ত গুনাহগুলোকে তুমি আমাদের মাফ করে এরপরে সামিয়ানা থেকে তুমি বাহির করে নাও। আল্লাহ, আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা দুনিয়ায় আছেন, হায়াতের ভিতরে তুমি বারকা দিয়ে দাও। আল্লাহ, ছেলে নাই মেয়ে আছে, মেয়ে নাই ছেলে আছে, যারা এই পরিস্থিতির ভিতরে আছে রব্বে করিম দয়া এবং মায়া করে আল্লাহ তুমি তাদেরকে ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও, বিবি নাই বিবি দাও, চাকরি নাই চাকরি দাও, ব্যবসায় উন্নতি নাই উন্নতি দাও। রব্বে করিম, বিদেশ থেকে যারা অর্থ পাঠিয়েছেন এই মাহফিলের জন্য, আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ নেক তাদের আমলনামায় জমা করে দাও। ও আল্লাহ, বিদেশ থেকে যারা এত কষ্ট করে মেহনত করে এত শ্রম ঘাম দিয়ে দেশের জন্য টাকা পাঠান, পরিবারের জন্য টাকা পাঠান, মাহফিলের জন্য টাকা পাঠান, আল্লাহ তুমি তাদেরকে উত্তম জাযা দান করো, বারকা দান করো এবং মায়ের সন্তান মায়ের কোলেই তুমি নিরাপদে পৌঁছে দিও। রব্বে করিম, এলাকা থেকে যারা আয়োজন করেছেন এত সুন্দর জান্নাতের বাগান, ও আল্লাহ তুমি তাদেরকে তোমার জান্নাতের বাগানের মেহমান বানায় দিও। রব্বে করিম, যে টাকা দিয়ে পয়সা দিয়ে মেহনত করে শ্রম ঘাম দিয়ে এত সুন্দর জান্নাতের বাগান বানিয়েছেন, তাদের দানগুলোকে এক একটা উহুদ পাহাড়ের চাইতেও বেশি নেক আমলনামায় জমা করে দিও।
যে যুবকগুলো দেখলাম কষ্ট করেছেন, যে যুবকগুলো দেখলাম কষ্ট করেছেন, যেই যুবকগুলো দেখলাম মেহমান মেহনত করেছেন, যেই যুবকগুলো দেখলাম দৌড়াদৌড়ি করে এক একজনের চেহারা কালো হয়ে গেছে, ইয়া রব দয়া মায়া করে তোমার একজন প্রিয় বান্দা, নাম হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে চেহারাটা ছিল কালো। তোমার ওই কালো সাহাবীর সাথে আল্লাহ তোমার এই এলাকার কাঞ্চনপুর এলাকার সকল এই যুবকদেরকে তুমি বিনা হিসাবে জান্নাতে ঢুকায় দিও। রব্বে করিম খালিদ বিন ওয়ালিদের মতো এলাকার সব যুবকদেরকে তুমি সৈনিক হিসাবে কবুল করে নাও। ডানে বামে সামনে পিছনে কমিটি বৃন্দ সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ সম্মানী যত ব্যক্তি আছেন, আল্লাহ এদের সম্মানগুলো কিয়ামতের ময়দানে তুমি উচ্চ মাকামে পৌঁছে দিও। আল্লাহ যারা নিচে বসে আছেন আমার ভাই কলিজার টুকরাগুলো, রব্বে করিম শুধু কোরআনের জন্য দীর্ঘ সময় পর্যন্ত বসে আছেন। আল্লাহ যে আয়াত থেকে আলোচনা হয়েছে, বুঝুক আর না বুঝুক, আমল করুক আর না করুক, বসেছিল এটার ওসিলায় তুমি মাফ করে দাও, বসেছিল এটার ওসিলায় তুমি মাফ করে দাও, বসেছিল এটার ওসিলায় আল্লাহ তুমি জান্নাতের সোজা পথ চিনায়া দাও, বসেছিল এটার ওসিলায় তুমি নসিব, তুমি রিজিক দিয়ে ভরপুর করে দাও, বসেছিল এইটার ওসিলায় আল্লাহ তুমি বিপদ আপদ সব সামনে থেকে দূর করে দাও, বসেছিল এইটার ওসিলায় আল্লাহ যা এখন চাই সব চাওয়া তুমি পূরণ করে দাও। রব্বে করিম কিয়ামতের ময়দানে এই মাহফিলের ওসিলায় তুমি আমাদের সবাইকে নাজাত দিয়ে দিও। আল্লাহ যারা এত কষ্ট করে আয়োজন করেছেন এই কমিটি বৃন্দ এবং সদস্য, আল্লাহ সবাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও। ও আল্লাহ কোরআনের জন্য যারা জীবন দিলেন শহীদ হিসাবে কবুল করে না, কোরআনের জন্য যারা হামলা খেলেন মামলা খেলেন আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য দান করো। ও আল্লাহ আমাদেরও যদি কঠিন পরীক্ষা এসে যায়, ওই কঠিন পরীক্ষায় সবর ধরার তৌফিক দান করো। আল্লাহ ফিলিস্তিনের উপরে খাস রহমত করো। আল্লাহ কয়েকদিন আগে দেখলাম ঘোড়ার খাবার দিয়ে তারা ইফতার করতেছে, কয়েকদিন আগে দেখলাম ঘোড়ার খাবারগুলো দিয়ে তারা সেহরি করতেছে। কত বড় ইমানি পরীক্ষা তারা দিচ্ছে আল্লাহ। তারা যদি কিয়ামতের ময়দানে এতটুকু তোমার কাছে নালিশ জানায়, আল্লাহ ফিলিস্তিনের জন্য শুধু আমরা ময়দানে ছিলাম, বাকি কোনো দেশ ময়দানে ছিল না। নিশ্চিত এই কথার উত্তর সারা পৃথিবীর কোনো মুসলমান দিতে পারবে না। ওরা যদি বলে ফিলিস্তিনের জন্য শুধু আমরাই ময়দানে জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম, কোনো দেশ আমাদের কাছে এগিয়ে আসে নাই।
এই একটা প্রশ্নের উত্তর সারা বিশ্বের মুসলমান একত্রিত হয়ে দিতে পারবে না। তুমি আমাদের সবাইকে মাফ করে দিও, তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। ফিলিস্তিনবাসীর উপরে খাস রহমতের দুয়ার খুলে দাও, ফিলিস্তিনের উপরে, গাজাবাসীর উপরে খাস রহমতের দুয়ার খুলে দাও। রব্বে কারীম আল্লাহ, তুমি তাদেরকে গায়েব থেকে বারকা দান করো। যারা বিদায় হয়ে গেলেন শহীদের উচ্চ মাকাম তুমি দান করে দাও, আর যারা এখনো জীবিত আছেন তুমি তাদেরকে গাজী বানায় দাও। রব্বে কারীম, আমরা যারা দুই হাত তুলেছি, এই মাহফিলটা অনেকের জীবনের শেষ মাহফিল। আগামী বছর হয়তো এখান থেকে অনেকেই বিদায় হয়ে যাবে। আগামী বছর হয়তো এই মাহফিল যেখানে যেখানে বসে আছেন জায়গা থাকবে, কিন্তু মানুষটা বাঁশতলায় পড়ে থাকবে, হয়তো এই মানুষটা কবরস্থানে শুয়ে থাকবে, হয়তো এই মাহফিলটা আমাদের অনেকের জীবনের শেষ মাহফিল। আল্লাহ দয়া এবং মায়া করে আমাদের ইমানের সাথে নিয়ে যাও। আল্লাহ কোরআনওয়ালা বানাও, হাদিসওয়ালা বানাও, নবীওয়ালা বানাও, মক্কাওয়ালা বানাও, মদিনাওয়ালা বানাও। আল্লাহ কোরআনের জন্য যাতে জীবন দিতে পারি সেই ঈমান তুমি আমাদের দান করে দাও। কোরআন মেনে মেনে জীবন গঠন করার জন্য তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। মসজিদে যা পড়েছি, নামাজের ভিতরে যা বলেছি, নামাজ থেকে বাহির হয়ে যেন ওই কোরআনের পথে সরল পথে চলতে পারি, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে করিম, জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায়ের ডাক পড়ে যাবে, কোন দিন দুনিয়া থেকে বিদায়ের ডাক পড়ে যাবে। যেই দিন তুমি আমাদের সবাইকে বিদায় করে নিবা, আমাদের প্রত্যেকের জবান দিয়ে তুমি উচ্চ সুরে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।